সমস্ত হিন্দুদেরকে এক হতে হবে। আমরা যদি হিন্দুরা এক না হই, আমরা যদি বিভক্ত থাকি, তাহলে ওপারের বাংলাদেশ আর এপারের পশ্চিমবঙ্গে আমাদের অস্তিত্ব সংকটের জায়গায় আজকে যাচ্ছে। আমাদের অতীত ইতিহাস থেকে শিক্ষা নিতে হবে। যুগে যুগে প্রভু শ্রী চৈতন্যদেব বলুন, স্বামী বিবেকানন্দ বলুন, যারাই এই ধরাধামে এসেছেন তারা এই গেরুয়া বসন সনাতনকে রক্ষা করার জন্য তারা কাজ করে গেছেন এবং আমাদের এই সবচেয়ে অতি প্রাচীন সনাতন ধর্মকে অক্ষয় অমর করে যাওয়ার কথা বলেছেন। আমরা আধুনিকতার যুগে তথাকথিত সেকুলারিজম, ধর্মনিরপেক্ষতার নামে ধর্ম যার যার, উৎসব সবার, এই নাচা গানা সুরাপান এসব করতে করতে আমরা আমাদের অতীতকে বিসর্জন দিয়েছি। তাই আজকে আমরা অস্তিত্বের সংকটের কিনারায় বাংলাদেশে পৌঁছেছি। আফগানিস্তান পাকিস্তানে আমরা শূন্য হয়ে গেছি। আর পশ্চিমবঙ্গে ক্রমশ আমরা ভোট ব্যাংকের রাজনীতির শিকার হয়ে, আমরা জেহাদিদের দ্বারা আক্রান্ত হয়ে এই বাংলাতেও আমরা বিপন্ন অবস্থার মধ্যে পৌঁছে গেছি। এর কারণ হলো আমরা বহুভাবে বিভক্ত। ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, রামকৃষ্ণ মঠ ও মিশন, ইস্কন, ভারত সেবাশ্রম, ঠাকুর অনুকূল চন্দ্র, ঠাকুর বালক ব্রহ্মচারী, ঠাকুর লোকনাথ ব্রহ্মচারী, নানা মত নানা পথে বিভক্ত হিন্দুরা, আর্য সমাজ। এই বিভক্ততার সুযোগ নিয়ে আজকে আমাদেরকে অস্তিত্ব বিপন্ন জায়গায় পৌঁছে দেওয়া হয়েছে। এই জায়গা থেকে আমাদেরকে বেরিয়ে এসে আমাদের নিজের নিজের পরিচয়, আমি ব্রাহ্মণ, আমি ভূমিহার, আমি রাজপুত, আমি ক্ষত্রিয়, আমি তফসিলি, আমি মতুয়া, আমি নমশূদ্র, আমি রাজবংশী, আমার আমার পরিচয় আমি বিসর্জন দিতে বলবো না, কিন্তু আমি সনাতনী, এই পরিচয় যদি আমরা ঐক্যবদ্ধ না হতে পারি তাহলে আগামী দিনে আমাদের অবস্থা বিপন্ন হবে।
আপনি ওপারে বাংলা, আগের পাকিস্তান, পূর্ব পাকিস্তান, আজকের বাংলাদেশ, সাতচল্লিশে তেত্রিশ শতাংশ Hindu ছিল। পূর্ব পাকিস্তান যখন দ্বিজাতি চত্বে ভারত পাকিস্তান হয়, একাত্তরে যখন ভারতীয় সেনারা তারা বাংলাদেশকে স্বাধীন দেশ ঘোষণা করায়, বাংলাদেশের মুক্তিযোদ্ধার মধ্য দিয়ে সেদিন বাইশ শতাংশ Hindu ছিল। আর আজকে মেরে পিটে তাড়াতে তাড়াতে ধর্ম পরিবর্তন করতে করতে মন্দিরগুলোকে ভেঙে তছনছ করে করে আজকে সাত দশমিক পাঁচ শতাংশ। ঠিক এপারের বাংলাতে আমরা সাতচল্লিশ সালে আমরা পঁচাশি শতাংশ Hindu ছিলাম পশ্চিমবঙ্গে, আজকে আমরা সত্তর পার্সেন্ট। কেউ বলেন, রাজ্যের এক মন্ত্রী তো বলছেন যে আমরা তেত্রিশ পার্সেন্ট, তারপরেও খ্রিস্ট ধর্ম আছে, সেগুলো সব বাদ দিলে তো আমরা পঁয়ষট্টি ছেষট্টি। এই জায়গায় আজকে আমরা হিন্দুদের সংখ্যা পৌঁছে গেছে। আজকে আমাদের অস্তিত্ব ওপারে শুধু নয়, এপারেও বিপন্ন। রাজ্যের মন্ত্রী বলছেন আমরা জনসংখ্যা বাড়িয়ে সংখ্যা গরিষ্ঠ হব। এই যে বলেন যারা না সরকারি মঞ্চে দাঁড়িয়ে যে ধর্মের সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক নেই, ধর্ম যার যার উৎসব সবার, এটা ততক্ষণ পর্যন্ত আপনারা বলতে পারবেন তথাকথিত ধর্মনিরপেক্ষ পার্টি যতক্ষণ পর্যন্ত Hindu মেজরিটি থাকবে। যেদিন হিন্দুরা সংখ্যালঘু হবে সেদিনকে সারিয়া কানুন চালু হবে, সেদিনকে মুসলিম পার্সোনাল ল বোর্ডের কানুন চালু হবে, সেদিন বাবা সাহেব ভীমরাও আম্বেদকরের সংবিধান থাকবে না, গণতন্ত্র থাকবে না, যা আজ বাংলাদেশে হচ্ছে। আপনাদের জাগ্রত করার জন্য আমি এসেছি। আমি বলি, এই রাজ্যের প্রশাসনিক নেত্রী মুখ্যমন্ত্রী বলেন ধর্ম যার যার উৎসব সবার, আর এই রাজ্যের বিরোধী দলনেতা বলছে ধর্ম যার যার রক্ষা করার দায়িত্ব তার তার। এই রাজ্যের বিরোধী দলনেতা বলছে পাড়ায় পাড়ায় গ্রামে গ্রামে রাজনৈতিক দলের কমিটি থাকবে, ক্লাব থাকবে, খেলাধুলার কমিটি থাকবে, সাথে সাথে একটা করে ধর্ম রক্ষার কমিটি করতে হবে। বাড়িতে বাড়িতে গীতা পাঠের প্রচলন চালু করা। আমাদের এই লড়াই অনুপ্রবেশকারীদের বিরুদ্ধে, অভারতীয়দের বিরুদ্ধে, রোহিঙ্গা মুসলমানদের বিরুদ্ধে। আনসারুল বাংলা মুর্শিদাবাদের ঘাঁটি গাড়বে, সাত শেখ দুবার ভোট দেবে, এপিক কার্ড হবে, আধার কার্ড হবে। সরকার তুমি করো কি? এই বাংলাটা জঙ্গিদের হাতে তুলে দিতে চাও কি?
কাশ্মীরের জঙ্গি আরডিএক্স বানাতে পারে, এই বাসন্তী এক্সপ্রেস হয়ে দিয়ে গেলে ক্যানিং এ ধরা পড়লো জাভেদ মুন্সি। কোন রাজ্যে আছেন আপনি? বাড়ি বানাচ্ছেন না? কালকে শিয়ালদা স্টেশনে ধরা পড়েছে মায়ানমার থেকে গোপ চাচা, বউ বাচ্চা নিয়ে ঢুকে পড়েছে, স্টেশনে ধরা পড়েছে। বলছে আমি মায়ানমার থেকে আসছি, আমি রোহিঙ্গা মুসলমান। যাবেন কোথায়? দিল্লি। রাস্তা কি বাংলা? এই রাজ্য হয়ে গেছে জঙ্গি আর রোহিঙ্গাদের সাপ্লাই লাইন। যোগী আদিত্যনাথের মতো সুশাসন আর সুরক্ষা চাই বাংলায়। Hindu তুমি জাগো, Hindu তুমি জাগো, Hindu তুমি এক হও, Hindu তুমি এক হও।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।